ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই আলোচনায় থাকেন জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াথ রশিদ মিথিলা। বিশেষ করে ওপার বাংলায় নির্মাতা সৃজিত মুখার্জির সঙ্গে তার সংসার জীবন নিয়ে অনেকদিন ধরেই নানা গুঞ্জন চলছে। তাদের বিচ্ছেদ হয়েছে বলে নেট মাধ্যমে জল্পনা চলছে দীর্ঘদিন। এই তুমুল চর্চার মধ্যে হঠাৎ সামাজিক মাধ্যমে সৃজিত মিথিলা ও আইরার একটি ছবি ভাইরাল হয়েছে। সম্প্রতি নেটিজেনদের মধ্যে ছবিটি ছড়িয়ে দিয়ে দাবি করা হচ্ছে, সব সংশয় কাটিয়ে সৃজিত মিথিলা আবারও এক হয়েছেন এবং মেয়ে আইরাকে নিয়ে ঘুরতে গেছেন। মূলত এই ছবিটিকে তাদের পুনর্মিলন হিসেবে আখ্যায়িত করে অনেকে পোস্ট দিচ্ছেন, কিন্তু অনুসন্ধানে জানা যায় এই ছবিটি সাম্প্রতিক সময়ের নয়, এটি তাদের বিচ্ছেদ গুঞ্জন শুরুর সময়েরও ছবি না। ছবিটি দুই হাজার চব্বিশ সালে একটি সংবাদ মাধ্যমে দেখা গিয়েছিল, অর্থাৎ এটি আরো আগের তোলা একটা ছবি। তাই সৃজিত মিথিলা ফের এক হয়েছেন, এটা নেটিজেনদের কেবলই জল্পনা, এর কোনো সত্যতা নেই। এদিকে মিথিলার বিচ্ছেদের গুঞ্জন নিয়ে ভক্ত অনুরাগীদের আগ্রহ কম নয়। এই বিষয়ে মিথিলাও সম্প্রতি এক পডকাস্টে কৌশলী মন্তব্য করে আলোচনায় আসেন। সে সময় মিথিলা বলেছিলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত আমি কলকাতা যাইনি, আমার ভিসা নেই। সঞ্চালক যখন সরাসরি জানতে চান সৃজিত মুখার্জি এখনো তার স্বামী রয়েছেন কিনা, তখন মিথিলা রহস্যে রেখে উত্তর দেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। তবে সৃজিত এখনো তার স্বামী কিনা এই প্রশ্নের জবাবে মিথিলা বলেন, হ্যাঁ, পাসপোর্টে তার নামটিও রয়েছে। অভিনেত্রীর এমন কৌশলী উত্তর দুই বাংলার বিনোদন জগতে এখন তুমুল আলোচনার বিষয়। আর ঠিক এমন আবহে পুরনো পারিবারিক ছবি ভাইরাল হওয়ায় নতুন করে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। Taslim Akter Shimu, S B S Bangla.